হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে জামালপুরের আরও একটা ঐতিহ্যবাহী রেসিপি শেয়ার করব। জামালপুরের স্থানীয় মানুষেরা এটাকে চাল বিরান বলে থাকে। এই চাল বিরান তাদের কাছে এতটাই পছন্দের খাবার যে এমন কোনো ঘর পাবেন না যেখানে সপ্তাহে অন্তত একবার হলেও এই রান্নাটা হবে না। মজার এই খাবারটা খেতে খুব বেশি আয়োজনের কিন্তু দরকার হয় না। যে কোনো ধরনের টক মিষ্টি আচার, লেবু, শসা আর অবশ্যই ডিম ভাজা থাকবে। বাচ্চা থেকে বুড়ো জামালপুরের প্রতিটা মানুষ এই খাবারটা বিশেষভাবে পছন্দ করে থাকে। তো আমি আশা করি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটা বেশ ভালো লাগবে। তো রিকোয়েস্ট থাকবে লাইক দিয়ে পুরো রেসিপিটি কন্টিনিউ করবেন। এখানে আমি 2 মুঠো ভর্তি করে ছোলার ডাল ভিজিয়ে রেখেছি 4 ঘন্টা। ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি সিদ্ধ করে নিব। আর অন্যদিকে চুলায় একটা পাত্রে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। তেজপাতা কিন্তু আমি ছিঁড়ে ব্যবহার করেছি। দিয়ে দিলাম 1 ইঞ্চি সাইজের 3 টুকরো দারচিনি, দিচ্ছি 3টা লবঙ্গ, আর এখানে দিচ্ছি 5টা এলাচ, যেগুলোর মুখ আমি ফাটিয়ে দিয়েছি। এভাবে ফাটিয়ে দিলে এলাচ থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোবে। এরপরে গোটা মশলা আমি 15 থেকে 20 সেকেন্ডের জন্য ফোড়ন দিয়ে নিব। এই সময়ে কিন্তু গোটা মশলা থেকে খুব সুন্দর একটা স্মেল বের হবে। তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি হালকা বাদামি কালার করে ভেজে নিব। বেরেস্তা করব না, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে ভালো লাগবে না। তো এখানে আমার পেঁয়াজটা হালকা বাদামি কালার করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো আলু। আলু আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এভাবে ছোট করেই কাটতে হবে। আর এগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা। দেখেন ছোলাটা কিন্তু খুব ভালোভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। এখন আলু এবং ছোলা কষানোর জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে দেওয়ার পরে প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ কিন্তু এখানে যে যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিচ্ছি 1 চা চামচের অল্প কম লাল মরিচের গুঁড়ো, আর এখানে দিচ্ছি ভর্তি করে 1 চা চামচ হলুদের গুঁড়ো। এই রান্নাতে হলুদের গুঁড়োটা একটু বেশি দিতে হয় মরিচের গুঁড়োর থেকে। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, আর এখানে দিচ্ছি 1 চা চামচ জিরার গুঁড়ো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2.5 চা চামচ আদা এবং রসুন বাটা। এখন মশলাটা খুব ভালোভাবে আলু এবং ছোলার সাথে মিশিয়ে নিব। আর চুলার আঁচটাকে মিডিয়ামের থেকে অল্প কমে রাখবো। তারপরে এটাকে কষিয়ে নিব 8 থেকে 10 মিনিট।
আর কষানোর এই সময়টাতে আমি এখানে ঢাকনা ব্যবহার করব। এটা কষাতে কষাতে আজকে রান্নার জন্য আমি চালটা রেডি করে নিচ্ছি। একটা পাত্রে আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চাল নিয়ে নিচ্ছি। আমি যে এখানে চালটা নিয়েছি এটা কিন্তু আতপ চাল। আমি সবাইকে আতপ চাল দিয়ে এই রান্নাটা করতে দেখেছি, কাউকে দেখিনি এখানে পোলাওয়ের চাল ব্যবহার করতে। তবে যদি একান্তই কেউ চান তাহলে পোলাওয়ের চালও ব্যবহার করতে পারবেন। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে আমার ছোলা আর আলুও কিন্তু কষানো প্রায় হয়ে গিয়েছে। এখন ঢাকনাটা খুলে বাকি সময়টুকু আমি কষিয়ে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এখন কিন্তু এগুলোর মধ্যে আর একটুও পানি নেই। এখন আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা আতপ চাল। চাল দিয়ে দেওয়ার পরে আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখন আমি এখানে দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ, যেগুলো আমি মাঝখান থেকে ফালি করে রেখেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু লবণ আমি আগেও ব্যবহার করেছি, তাই এর পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে সবগুলো মশলা চালের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে একদম ঝরঝরে করে ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না চালের গায়ে থাকা পানিটা পুরোপুরি শুকিয়ে যাচ্ছে। তো এখানে আমার চালটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব গরম পানি। আমি কিন্তু এখানে ফুটন্ত গরম পানি ব্যবহার করেছি। এখানে 2 কাপ চালের জন্য আমি 4 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। এখানে পানির পরিমাণটা যেভাবে আমরা খিচুড়ি, বিরিয়ানি বা পোলাওতে ব্যবহার করি ঠিক সেভাবেই ব্যবহার করেছি। এখন চালগুলো খুব ভালোভাবে সেট করে নিয়ে তারপরে ঢাকা দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে রান্না করব যতক্ষণ পর্যন্ত না চালের পানিটা গায়ে গায়ে চলে আসে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার চালের পানিটা গায়ে গায়ে চলে এসেছে। এখন আমি আবারও একটু ভালোভাবে নেড়েচেড়ে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচের একটু বেশি ঘি। এটা পুরোপুরি অপশনাল, কেউ চাইলে এটা অ্যাড নাও করতে পারেন, কোনো সমস্যা নেই। এখন চুলার আঁচটা একদম লোতে রেখে আমি চাল বিরানটা 10 থেকে 15 মিনিট সময়ের জন্য দমে রাখবো। আর দমে রাখার এই সময়টাতে আর ঢাকনাতে যে ছোট ছিদ্রটা আছে এটা আমি টিস্যু মুড়িয়ে বন্ধ করে দিব। এভাবে বন্ধ করে দিলে ভেতরের ভাবটা কিন্তু আর বাইরে আসবে না, আর চালগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো এর মধ্যে কিন্তু আমি একবার চালগুলোকে উলট পালট করে দিয়েছিলাম।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আমার আজকের রান্নার ফাইনাল লুক। চালগুলো কিন্তু খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে। আর এই রান্নাটা আতপ চাল দিয়ে খেতেই কিন্তু সব থেকে বেশি ভালো লাগে। তো দেখলেন তো ভিউয়ার্স, কত সহজভাবে কত মজার একটা খাবার রান্না করে ফেললাম। আশা করি আপনাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিতে ভুলবেন না প্লিজ। যারা প্রথমবার আমার রেসিপিটি দেখছেন চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নিতে পারেন। এতে করে আপনারা আমার আপলোডকৃত সকল ভিডিওর সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফেজ।